তো আমার এবারের গন্তব্য হচ্ছে লালবাগ কেল্লা। আমি লালবাগ কেল্লার দিকে যাব। ভাড়া কত? এইখান থেকে লালবাগ কেল্লার ভাড়া 30 টাকা বলতেছে। বুঝেন এবার অবস্থা, লালবাগ কেল্লাতে হেঁটেই যাওয়া যায়।
আমাদের তরকারি না চলেন খাওয়া হবে।
20 টাকা দিই। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আমি আজকে মূলত আমার সর্বশেষ গন্তব্য হবে চকবাজার। এখন আমরা বের হলাম হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ থেকে, আর যাচ্ছি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। আজকে আমি মূলত আপনাদেরকে আমার আরও একটা ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখাবো যে আমাদের পুরান ঢাকার যতগুলো ঐতিহাসিক মসজিদ রয়েছে, আমাদের পুরান ঢাকার সব ঐতিহাসিক মসজিদ আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো আমি এখন বের হয়ে গেলাম খান মোহাম্মদ মৃধা মসজিদ থেকে, আর যাচ্ছি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। তো আমি আপনাদেরকে আগেও বলছিলাম, আপনারা পুরান ঢাকার যে কোনো জায়গা থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য একমাত্র ব্যবস্থা হচ্ছে রিক্সা। রিক্সার বিকল্প এখানে কিছুই নাই। আর তো আমরা এখন লালবাগ কেল্লা মসজিদ থেকে আবার যাবো হচ্ছে লালবাগ শাহী মসজিদ। এভাবে করে আমি একটা সময় চকবাজার গিয়ে পৌঁছাবো। আর এখান থেকে চাইলে চকবাজারে চলে যাওয়া যায়। তো আমি এখন আসছি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ ঘুরে দেখার জন্য। তো খান মোহাম্মদ মৃধা মসজিদের মতো এখানেও কেল্লা মসজিদও এখন তালা মেরে রাখা হয়েছে। আসলে নামাজের সময়গুলোতে এটা খোলে, আর বাকি সময়গুলোতে বন্ধ করে রাখি। তা আমি দেখি কারোর সাথে কথা বলে খোলার কোনো ব্যবস্থা করা যায় কিনা। যদি খোলার ব্যবস্থা করতে পারি তাহলে আপনাদেরকে ঘুরে দেখাবো লালবাগ কেল্লা মসজিদ। আমি এখনও দাঁড়িয়ে আছি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদের সামনে। আর মসজিদের সামনে দেখতেই পাচ্ছেন অনেক বড় তালা ঝুলছে। ওনারা বলছে যে গেট খুলবে 12টা, 12:30টার দিকে গেট খুলবে। তো এখন বাজে হচ্ছে 11:30, অনেক সময় এখন অপেক্ষা করতে হবে এখানে। তো আমার আসলে আজকের মূল উদ্দেশ্যই হচ্ছে পুরান ঢাকার যতগুলো ঐতিহাসিক মসজিদ আছে প্রত্যেকটা মসজিদ ঘুরে দেখা। আমি নিজে ঘুরে দেখবো, একই সাথে হচ্ছে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তবে মূল উদ্দেশ্য হচ্ছে আমি নিজেই ঘুরে দেখা এবং একই সাথে হচ্ছে আপনাদেরকেও ঘুরে দেখানো। যাই হোক, আমরা এখন অপেক্ষা করব কিছু সময়, কিছু সময় বলতে প্রায় 1 ঘন্টার মতো এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে এটা গেট খোলার জন্য।
দীর্ঘ প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পরে অবশেষে প্রবেশ করতে পারলাম লালবাগ কেল্লা জামে মসজিদ। লালবাগ কেল্লা মসজিদ নামে এটি বেশি পরিচিত। আর লালবাগ কেল্লা মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য কোনো টিকিট ফি দরকার হয় না, এটা সবার জন্য উন্মুক্ত। তবে এখানে মনে রাখতে হবে, শুধুমাত্র নামাজের সময়গুলোতেই কিন্তু লালবাগ কেল্লা মসজিদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়, অন্য বেশিরভাগ সময়টাতেই কিন্তু এখানে তালা মেরে রাখা হয়। যেমনটা আপনারা দেখতে পেলেন যে আমি কিন্তু প্রায় 1 ঘন্টার মতো বাইরে অপেক্ষা করছি।
তো আমার পিছনেই দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার পরিবিবির মাজার। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ।
আর আমি চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদেরকে পুরান ঢাকার আরও একটি ঐতিহাসিক মসজিদ লালবাগ কেল্লা মসজিদ ঘুরে দেখানোর জন্য। এই মসজিদটি কিন্তু স্থাপন করা হয়েছে 1678 সালে, মানে যখন লালবাগ কেল্লা নির্মাণ করা হয় তখন কিন্তু লালবাগ কেল্লার সাথে কিন্তু এই মসজিদটিও নির্মাণ করা হয়। এবং পুরান ঢাকার তথা আমাদের bangladesh এর ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে লালবাগ কেল্লা মসজিদও কিন্তু অন্যতম বা উল্লেখযোগ্য একটি মসজিদ। তা আমি আজকে চলে আসছি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ ঘুরে দেখার জন্য। মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে যেমনটা বলছিলাম আপনাদেরকে আগেও, যে আমাদের ঢাকার তথা পুরান ঢাকার যতগুলো ঐতিহাসিক মসজিদ রয়েছে সবগুলো মসজিদ আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। আপনারা দেখেও বুঝতে পারতেছেন যে এটাই হচ্ছে গিয়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ লালবাগ কেল্লা মসজিদ। যে মসজিদটি প্রায় অলমোস্ট কিন্তু 400-450 বছর হয়ে গেছে এবং এই মসজিদে কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার মুসল্লি কিন্তু এই মসজিদে নামাজ আদায় করেছে এবং করতেছে, ভবিষ্যতেও করবে। তো এমন একটি মসজিদে আজকে আসতে পেরে আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমি খুবই আনন্দিত। এরকম একটি ঐতিহাসিক মসজিদে এসেছি এবং এখানে এখন নামাজ আদায় করব। আর আমার এই পাশটাতেই আপনাদেরকে যদি ঘুরে দেখাই, পিছনেই হচ্ছে কিন্তু লালবাগ কেল্লার পরিবিবির মাজার, তারপর হচ্ছে দেওয়ানে আম। তো এখন ভিতরে আসলে যাওয়া যাবে না, টিকিট কেটে ঢুকতে হবে। তো আমার আজকের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মসজিদগুলো ঘুরে দেখানো, যার জন্য আজকে আমি লালবাগ কেল্লার ভিতরে যাব না। তবে ইতিমধ্যেই কিন্তু লালবাগ কেল্লা নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
আমরা জানি যে 1676 খ্রিস্টাব্দে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। আর আমরা দেখতে পাচ্ছি পরিবিবির মাজার। তো পরিবিবির মাজার আর লালবাগ কেল্লা আর হচ্ছে দেওয়ানে আম বা শায়েস্তা খানের বাসভবন, এই তিনটা ঐতিহাসিক ভবন নিয়েই কিন্তু গঠিত হয়েছিল লালবাগ কেল্লা। অনেক ঐতিহাসিক মনে করেন যে 1706 সালের দিকে নির্মাণ করা হয়েছিল লালবাগ কেল্লা মসজিদ। তবে আমরা জানি যে 1676 সালে নির্মাণ করা হয়েছে, শুরু করা হয়েছিল লালবাগ কেল্লা। এরপর শায়েস্তা খান যখন আসেন তখন উনি আবার এই কেল্লার কাজ শুরু করেছিলেন এবং তার মেয়ে পরিবিবি মৃত্যুবরণ করার কারণে এটি এর কাজ বন্ধ।
আমি লালবাগ কিল্লার মসজিদের মুয়াজ্জিন সাহেব। দীর্ঘ আমি এই মসজিদে 22 বছর যাবৎ মসজিদে চাকরিরত অবস্থা আছি। 750 বছর আগে এই মসজিদ নির্মাণ করা হয়। এই মসজিদে শুক্রবার দিন বারিন্দায় 2 থেকে 2,500 মুসল্লি নামাজ পড়ে। পুরোনা কীর্তি হিসেবে লালবাগ শহর একটি ঐতিহাসিক মসজিদ। এখানে প্রতিদিন কিল্লার পার্কে দর্শনার্থীরা ঘোরাফেরা করার জন্য আসে এবং দর্শন করার জন্য আসে। এই মসজিদ অনেক পুরাতন, ঢাকার একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদের মধ্যে যদি কোনো সময় একটি বারিন্দার মধ্যে টিনের ছাউনি দেওয়া হয়, তাহলে মুসল্লিরা শুক্রবারে রৌদ্র এবং বৃষ্টি থেকে হেফাজত করে সুন্দরভাবে নামাজ পড়তে পারবো।
আমি এই মুহূর্তে আসি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ, আর ইতিমধ্যেই কিন্তু আমাদের জোহরের নামাজের সময় হয়ে গেছে। তা আমি এখন লালবাগ কেল্লা মসজিদ থেকে বের হয়ে যাব। আর আমার এখনকার গন্তব্য হচ্ছে লালবাগ শাহী মসজিদ। আমি লালবাগ শাহী মসজিদ আপনাদেরকে ঘুরে দেখাবো। ওটাও একটি ঐতিহাসিক মসজিদ, 1703 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর লালবাগ শাহী মসজিদ আপনাদের ঘুরে দেখাবো, একই সাথে হচ্ছে আমি ওখানে জোহরের নামাজ আদায় করব। আর লালবাগ কেল্লা মসজিদ থেকে লালবাগ শাহী মসজিদ খুবই কাছে, হাঁটা পথের দূরত্ব। তো আমরা এখন রওনা দিব।
এ আমরা একটা মসজিদ আছে খান মোহাম্মদ
জি হ্যাঁ, খান মোহাম্মদ মৃধা মসজিদ, আমি গেছি ওখানে।
গেছেন
জি, আমি প্রথমে ওখানেই গেছি। প্রথম খান মোহাম্মদ মৃধা মসজিদ গেলাম, ওখান থেকে এখন লালবাগ কেল্লা মসজিদে আসছি, আর যাচ্ছি লালবাগ শাহী মসজিদ। তো এখানে আসার পরে আঙ্কেলের সাথে দেখা হলো।
আমাদের বাড়ি হাজিগঞ্জ।
নোয়াখালী হাজীগঞ্জ।
হ্যাঁ, চাঁদপুর জেলা হাজিগঞ্জ থানা।
হ্যাঁ, আচ্ছা আঙ্কেল কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, আল্লাহ রাখছে আপনাদের দোয়া।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন আঙ্কেল।
দীর্ঘ এই মসজিদে মুয়াজ্জিন করছি আজকে 1980 সনে আরম্ভ করছি।
মানে 1980 সন থেকে আপনি এই মসজিদের মুয়াজ্জিমের দায়িত্বে আছেন।
হ্যাঁ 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 আছি আমি সহকারী মুয়াজ্জিন।
যাক আলহামদুলিল্লাহ, সহকারী মুয়াজ্জিম।
হ্যাঁ, দোয়া করেন। এবার উমরা হজে পাঠাইছে জন্য যাইতেছি এই মাসের মাধ্যমে। দোয়া, দোয়া, হ্যাঁ, দোয়া চাই, দোয়া চাই, দোয়া।
আচ্ছা, তো সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আঙ্কেলও আমাদের জন্য দোয়া করবেন। আঙ্কেলের নাম
আমার নাম মোহাম্মদ আব্দুল মুমিন।
মোহাম্মদ আব্দুল মুমিন আঙ্কেল। উনি হচ্ছেন লালবাগ কেল্লা মসজিদের সহকারী মুয়াজ্জিম।
হ্যাঁ হ্যাঁ,
উনি দীর্ঘ 1900 কত সাল বলছিলেন?
80। হ্যাঁ
1980 সাল থেকে এই মসজিদ। আমরা এখন যাব হচ্ছে লালবাগ শাহী মসজিদ।
হ্যাঁ, মানুষের বদ নজর দিচ্ছেন, ওষুধ দিয়ে খাইতে আছি মানুষের।
জি
আমি তো অনেক বেশি নামে সম্পর্ক বাজে লোক।
জি
আচ্ছা, দোয়া রাখেন। হ্যাঁ,
জি জি, আসি, আসসালামু আলাইকুম। তো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে লালবাগ শাহী মসজিদের দিকে, আর বের হয়ে যাচ্ছি লালবাগ কেল্লা মসজিদ থেকে। তো আমি লালবাগ কেল্লা মসজিদ থেকে বের হয়ে আসলাম। আর কেল্লা মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য ওই যে গেট দেখতে পাচ্ছেন, ওই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। তো আমি এখানে আসার পরে যে আমাদের নেত্রকোনার আঙ্কেলের সাথে পরিচয় হইলো, ওনার এখানে চা খেলাম, খুবই ভালো লাগলো। আঙ্কেলের বাড়ি তো নেত্রকোনা না? তো আমি এখন যাবো হচ্ছে লালবাগ শাহী মসজিদ। আসি আঙ্কেল, দোয়া রাখবেন। হ্যাঁ, তা উনি আমাকে অনেক হেল্প করলো। আমি ওনাকে এখানে প্রায় 1 ঘন্টার মতো বসা ছিলাম, কারণ লালবাগ কেল্লা বন্ধ ছিল, লালবাগ কেল্লা মসজিদ। তার জন্য ওনার এখানে বসে চাটা খেলাম, ওনার সাথে আড্ডা দিলাম। আর চকবাজার শাহী মসজিদ তারপরে যাবো, চকবাজার শাহী মসজিদ গিয়ে পর তারা মসজিদ। লালবাগ কেল্লা মসজিদ আমি চিনি, কিন্তু
চিনছেন শাহী মসজিদ গেছেন?
চকবাজার শাহী মসজিদ যাইনি, ওইটা চিনি আমি।
না, লালবাগ শাহী মসজিদ, এরপরে হলো চকবাজার শাহী মসজিদ।
আর তারা মসজিদ হচ্ছে সবার লাস্টে যাবো।
হ্যাঁ, তারা মসজিদ।
সবার লাস্টে বেগম বাজারের পরে।
বেগম বাজারের পরে। তাহলে আসেন আঙ্কেল, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমার এবারের গন্তব্য হচ্ছে লালবাগ শাহী মসজিদ।
লালবাগ কেল্লার ঠিক দক্ষিণ পূর্ব পাশেই হচ্ছে কিন্তু লালবাগ শাহী মসজিদ। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি লালবাগ শাহী মসজিদে। লালবাগ শাহী মসজিদের ভিতরে প্রবেশ করার সময় প্রথমেই দেখতে পাবেন হচ্ছে আপনারা একটা অজুখানা, অনেক বড় একটি অজু করার জায়গা। আর ওখান থেকে নামাজ শেষ করে আমি এখন ঠিক মসজিদের পাশেই এখানে একটি দোকান রয়েছে। এই দোকানটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু খুব ভালো লাচ্ছি পাওয়া যায়।
পুরান ঢাকায় আসবো আর মাঠা খাবো না, এটা তো হয় না। আমি এখন নিলাম হচ্ছে মাঠা। আর এটা হচ্ছে, এটা আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, এটা আঙ্কেলের দোকান। একদম লালবাগ শাহী জামে মসজিদ থেকে বের হয়ে একটু সামনের দিকে আসলেই এই দোকানটা। আর এটা গ্লাস হচ্ছে গিয়ে 30 টাকা করে এখানে। তা আমি এখন মাঠা খাচ্ছি, আর এখান থেকে মাঠা খাওয়া শেষ করে আমরা রওনা দিব হচ্ছে চকবাজার শাহী জামে মসজিদের উদ্দেশ্যে। লালবাগ থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে চকবাজার শাহী মসজিদ। আর চকবাজার শাহী মসজিদ যাওয়ার জন্য আমি একটা রিক্সা নিলাম। এই মামা আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এবার রওনা দিলাম হচ্ছে চকবাজারের উদ্দেশ্যে, আর যাবো হচ্ছে চকবাজার শাহী মসজিদ। আমরা এখন আসি হচ্ছে লালবাগ, পুরান ঢাকা লালবাগ, আর যাচ্ছি হচ্ছে চকবাজার। তবে পুরান ঢাকা ভ্রমণ করতে কিন্তু অনেক মজা। আপনি রিক্সা ছাড়া এখানে কোথাও যেতে পারবেন না, এক। আর দুই নম্বর হচ্ছে আমরা যে মাঠাটা খেলাম, আর মাঠাটা কিন্তু খুবই সুস্বাদু ছিল। মানে পুরান ঢাকার খাবারগুলো আসলে খুব মজা হয়।